হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেট আজকে আনএক্সপেক্টেড বিহেভিয়ার করেছে এবং তার পেছনের যে কারণ সেটা ঠিক এখনো পর্যন্ত বুঝে ওঠা যাচ্ছে না। মার্কেট নিফটি আজকে 24,826 অর্থাৎ 175 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 55,353, 219 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 10,105 কোটি টাকার বাই করেছে, এফআইআই 348 কোটি টাকার বাই করেছে। বাই করেছে দুজনেই এবং হিউজ কোয়ান্টিটিতে বাই হয়েছে। কিন্তু মার্কেটের আজকের যে ডাউনফল, এটার পেছনে যদি লজিক খুঁজতে হয় তাহলে it may be one of the reason যে ফ্রেন্ডস দেখুন, নিফটি, সেন্সেক্স সব কিছু এখন মান্থলি এক্সপায়ারির দিকে যাচ্ছে, ঠিক আছে, ফিউচার অ্যান্ড অপশান মার্কেটের। সুতরাং এই অপশানের যে মান্থলি ক্লোজিং, তার আগে কিন্তু একটু মানে ভোলাটিলিটিটা কিন্তু খুব বাড়তে থাকে। সুতরাং সেক্ষেত্রে প্রচুর পরিমাণের ম্যানিপুলেশন হতে পারে মার্কেটের মধ্যে, বা উইক হ্যান্ডকে বের করে দেওয়ার চেষ্টা হতে পারে, অথবা ফাইনালি কি মার্কেট আবার একবার নিচের যাওয়ার জন্য চেষ্টা করতেছে। কারণ আপনি যদি ডে ক্যান্ডেলে দেখেন তাহলে দেখবেন একটা এম টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে, এম টাইপের প্যাটার্ন তৈরি হচ্ছে। আপনি যদি দেখেন, সো it indicates যে হতে পারে মার্কেট আগামী দিনে হয়তো একটা 2 5 5 7 5 4 5 পার্সেন্টের 4-5 পার্সেন্টের কারেকশন হঠাৎ করে দিলেও দিতে পারে, যাতে করে উইক হ্যান্ডটা ভয় খেয়ে বেরিয়ে যায়। কিন্তু মেন জিনিসটা হচ্ছে যে যেভাবে মার্কেটের মুভমেন্ট হচ্ছে, আপনি যদি লক্ষ্য রাখেন যে মার্কেটের যেভাবে মুভমেন্ট হচ্ছে, আমরা যে ডিসিশন নিই না কেন আমরা কিন্তু ফেসে যেতে পারি।
মিনস আমি যেটা বলতে চাইছি, রিটেল ইনভেস্টার যে ভয় খেয়ে যদি আজকে কোনো কারণে এই সমস্ত লেভেলে বিক্রি করে দিত, তাহলে কিন্তু তারা আজকের এই র্যালি দেখতে পেত না। এবং এই যে র্যালিটা এসছে, এটা কিন্তু অত্যন্ত অল্প টাইমের মধ্যে দিয়ে এসছে। দ্বিতীয়ত, এই মার্কেটে বর্তমানে লিকুইডিটির কিন্তু কোনো প্রবলেম নেই। আজ যদি আপনি মার্কেটের মুভমেন্ট দেখেন, আজকের মার্কেটেও কিন্তু মানে নিফটিতে 200 পয়েন্ট ফল করছে, মানে 15-20 মিনিটের মধ্যে 150-200 পয়েন্টের মুভমেন্ট। ব্যাংক নিফটিতেও একইভাবে আবার সেই পুরো যে সেলিংটাকে সেটাকে কিন্তু অ্যাবজর্ব হচ্ছে। মিনস মার্কেটের যে সমস্ত স্পেশালি যে সমস্ত মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টার আছে, তারা কিন্তু মার্কেটে কিন্তু অত্যন্ত স্ট্রং। সুতরাং কোনোভাবে যদি মার্কেটকে দুর্বল করাও হয়, সেক্ষেত্রে কিন্তু হিউজ বাইং অপরচুনিটি আসতে পারে। এবারে ডিআইআই যেভাবে ডেটাটা এসছে, ডিআইআই ডেটাকে দেখে যারা মার্কেটকে নিচে নিয়ে আসতে চাইছে তারা কতটা সেক্ষেত্রে সফলতা পাবে সেটা কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন। কিন্তু মার্কেট কিন্তু টেকনিক্যালি একটু দুর্বল হয়ে পড়ল। যে যে অবস্থাতে আছেন, স্টে অন that front. বুঝতেই পাচ্ছেন যে এক মাস, দেড় মাস, 2 মাসের অ্যাক্টিভিটিতে মার্কেটে কিছু যায় আসে না। অ্যাটলিস্ট এতদিনে আপনারা সাইকোলজিক্যালি এটা বুঝতে পেরে গেছেন যে কেন আমি আপনাদেরকে বলি যে লং টার্মের কথা ভাবতে হবে। আপনি এক মাস দেড় মাস আগে আপনার পোর্টফোলিওকে যেখানে দেখেছেন সেখান থেকে আজকে পোর্টফোলিও 12-14% উপরে চলে এসছে। সুতরাং তখন যদি ভয় খেতেন, তখন কিন্তু আমি বারবার ধরে বলেছি যে অল্প অল্প করে কিনতে হবে। যারা কিনেছেন তারা ভালো প্রফিটে আছেন, যারা কিনতে পারেননি সুযোগ দিলে কিনবেন, কিন্তু কখনো ফোমোতে পড়ে, মানে ফিয়ার অফ মিসড আউটে পড়ে, মানে এটা একটা সিমটমস, পড়ে কিন্তু উপরের লেভেলে কিনবেন না। ক্লিয়ার? সুতরাং মার্কেট কিন্তু দুটো টাইপেরই সিগন্যাল দিচ্ছে। ফ্রেন্ডস, এবারে আমরা চর্চা করব আমাদের যে রেগুলার ডে টু ডে বেসিসের যে সমস্ত শেয়ার সংক্রান্ত আলোচনা। ফার্স্ট, অরবিন্দ ফার্মা রেজাল্ট এসছে। অরবিন্দ ফার্মার যদি আমরা রেজাল্ট অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে যে Aurobindo Pharma quarter on quarter ভিত্তিতে যে 8,382 কোটি টাকার সেলস হয়েছে। ডিসেম্বর কোয়ার্টারে ছিল 7,979 কোটি, তার তুলনায় 4-5% বেড়েছে। আবার গত মার্চে ছিল 7,580, তার তুলনায় 10-12% বেড়েছে। সেলসের পয়েন্ট অফ ভিউতে বেটার। মার্জিন পয়েন্ট অফ ভিউতে যে মার্চে 22% মার্জিন ছিল সেটা কমে গেছে 21%, কিন্তু ডিসেম্বরের যে মার্জিন 20% ছিল সে জায়গায় হয়েছে 21%। আর প্রফিট 907 কোটি যেটা ছিল যখন 22% মার্জিন ছিল সেটা কমে গেছে 903 কোটিতে। আবার 846 কোটি টাকার প্রফিট গিয়ে দাঁড়িয়েছে 903 কোটিতে। এবারে এটাকে যদি কনসোলিডেটেড হিসাবে দেখি ইয়ারলি ভিত্তিতে 29,000 কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে 31,724 কোটি টাকাতে, 20%-এর মার্জিন বেড়ে দাঁড়িয়েছে 21%-এ এবং 3,169 কোটি টাকার প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 3,484-তে। মিনস আপনি রেজাল্টকে খুব খারাপ বলতে পারবেন না, বেশ কিছুটা স্টেবল টাইপের। সে জায়গায় আমরা যদি অরো ফার্মার যদি চার্টটা দেখি, অরবিন্দ ফার্মার চার্ট যদি দেখি, তাহলে দেখা যাবে ফ্রেন্ডস অরবিন্দ ফার্মা কিন্তু প্রচুর কারেকশানে পাওয়া যাচ্ছে। সুতরাং এমতো অবস্থায় এই কারেকশান কিন্তু একটা অপরচুনিটি টু বাই। এক্ষেত্রে যদি দেখা যায় যে আমরা এই অরবিন্দ ফার্মাতে কিন্তু দেখুন একটা র্যালি দিয়েছে, অনেক বড় র্যালি। সে র্যালিটা কোত্থেকে না 395 থেকে একদম 1582, তারপরে কিন্তু সে এখন কারেকশন মোডে আছে। সুতরাং এবং এটা কিন্তু it may be another leg of, মানে তার র্যালি শুরু হলেও হতে পারে, কারণ পারফরমেন্স is good. Next যেটা নিয়ে আমরা চর্চা করবো ফ্রেন্ডস, বহু চর্চিত জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের সঙ্গে ব্ল্যাক রকের যে মার্জ হয়েছিল, যৌথভাবে তারা কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার জন্য, মানে মিউচুয়াল ফান্ড বিজনেস শুরু করার জন্য কিন্তু রেজিস্ট্রেশন পেয়ে গেছে। Industrialist Mukesh Ambani is set to enter the mutual fund business according to an exchange filing by Jio Financial Service. Market regulator SEBI has granted certificate of registration to start mutual fund business to Jio BlackRock Asset Management. The Filing said that Jio BlackRock Asset Management, যাই হোক তারা কিন্তু কিছুদিন পরে আবার এএমসি শুরু করবে, এখন মিউচুয়াল ফান্ড শুরু করছে। এবারে দেখুন ফ্রেন্ডস, আমরা চোখের সামনে জিও ফাইন্যান্সিয়াল শেয়ারকে কোথায় দেখেছিলাম এবং আজকে দেখুন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কোথায় আছে এবং the difference between two, অর্থাৎ আমরা যদি দেখি গত 2 মাস 3 মাস আগে আমরা কিন্তু এই 230 থেকে 200 লেভেলে শেয়ারটাকে বারবার ঘুরঘুর করতে দেখেছিলাম। সেই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস আজকে 291-এর কাছে এবং এই ট্রেন্ড লাইনটার কাছে এসে ও সাময়িক ধাক্কা খেলেও খেতে পারে, তারপরে কিন্তু সে তার আপওয়ার্ড জার্নির দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনাই কিন্তু প্রবল। মিনস আপনার যদি কনফিডেন্স থাকে তবেই কিন্তু বাজারে পয়সা তৈরি হয়। ক্লিয়ার? তাহলে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস আশা করি আপনারা লোয়ার লেভেলে কিনেছেন এবং আপনারা ভালো প্রফিটেও থাকলে থাকতে পারেন। ফ্রেন্ডস, একটা বড় অর্ডার ক্যান্সেল হয়েছে, যার জন্য ওলেকট্রা গ্রিনটেক, ওলেকট্রা গ্রিনটেক কি করে? ওলেকট্রা গ্রিনটেক দু তিনটে কোম্পানির মধ্যে যারা সারা ভারতবর্ষে ইলেকট্রিক ভেহিক্যালের বাস কিন্তু সাপ্লাই দেয়। মহারাষ্ট্র গভর্নমেন্টের পক্ষ থেকে 10,000 কোটি টাকাতে 5050খানা বাসের অর্ডার দেওয়া হয়েছিল এবং তার যে ফার্স্ট লট সেটা কিন্তু এই 22শে মের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এখনো পর্যন্ত একটাও বাস মহারাষ্ট্র গভর্নমেন্ট পায়নি, তাই তারা কিন্তু এই হিউজ অর্ডার ক্যান্সেলেশন করছে বলে সেখানকার যে ট্রান্সপোর্ট মিনিস্টার প্রতাপ সারনিক তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে লিখেছেন, as a result Olectra Greentech share প্রায় হিউজভাবে কিন্তু নিচে পড়ে গেছে। আমরা একবার চার্টটা দেখব, Olectra Greentech limited one day ক্যান্ডেলে দেখতে হবে, কারণ কি ওয়ান ডে ক্যান্ডেলে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো, দেখুন কিন্তু যেভাবে নিচে পড়েছিল 1147 এবং গতকালের যে ক্লোজিং ছিল, গতকালের ক্লোজিং ছিল কোথায় না 1345, 1345 থেকে আজকে পড়েছিল কোথায় 1160, ঠিক আছে, কিন্তু ফাইনালি ক্লোজিং দিয়েছে 1257-র কাছাকাছি। সুতরাং এই এত বড় অর্ডার ছোট কোম্পানিতে অনেক সময় তারা যদি ঠিকমতো ভাবে সাপ্লাই দিতে না পারে, that creates huge problem. Friends, Naukri.com সবাই জানেন, কোম্পানিটা ইনফো এজ নামে পরিচিত। রেজাল্ট এসছে, রেজাল্ট ভালো এসছে। ইনফো এজ ইনফো এজ, এই যে ইনফো এজ ইন্ডিয়া লিমিটেড, যেটা নকরি বলে আমরা মার্কেটে চিনি। কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখেন, 750 কোটি টাকার সেলস, যেটা 722 ছিল, বেড়ে হয়েছে 750। আর গত মার্চে ছিল 657 কোটি, 88 কোটি টাকার প্রফিট ছিল। আর ডিসেম্বরে ছিল 288, বেড়ে দাঁড়িয়েছে 678 কোটি টাকা। ফ্রেন্ডস, এর বিজনেস বোঝা প্রচন্ড টাফ, কারণ এই কোম্পানির আন্ডারে অনেক স্টার্ট আপ আছে। স্টার্ট আপ মানে নতুন নতুন ব্যবসা শুরু করছে, কখনো কখনো নতুন নতুন ব্যবসা শুরু করে তারা বিক্রি করে দেয়। তো সেই পয়েন্ট অফ ভিউতে কোনো একটা আদার ইনকাম থেকে কিন্তু হিউজ ইনকাম হওয়ার কারণে কিন্তু এই ধরনের প্রফিট বলে অনুমান করতে পারেন। অন্যদিকে শেয়ারটাও রিসেন্টলি খুব সম্ভবত স্প্লিট এবং বোনাস এই সমস্ত দিয়েছে। Infosys যদি আমরা চার্টটা দেখে নিই একবার, তাহলে দেখা যাবে যে মানে চার্ট হিসাবে কিন্তু একটা ওকে, দেখুন 1800 লেভেলের কাছ থেকে এখন বর্তমানে আফটার অ্যাডজাস্টমেন্ট এখন 1452-র কাছাকাছি কাজকর্ম করছে। খুব ভ্যালুয়েবল কোম্পানি, অনেক রকমের বিজনেসের মধ্যে আছে। ইআইডি পেরি, ইআইডি পেরি হচ্ছে সুগার কোম্পানি, সুগার ম্যানুফ্যাকচারার। এর রেজাল্ট এসছে এবং রেজাল্ট ভালো এসছে। ইআইডি পেরি, EID যদি দেখেন যে কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে, আচ্ছা মার্চে ছিল, গত মার্চে ছিল 5557 কোটি, সেটা বেড়ে দাঁড়িয়েছে কত? 6811 কোটি। ডিসেম্বরে সেলস কত ছিল? 8720 কোটি, সেটা বেড়ে দাঁড়িয়েছে, কমে দাঁড়িয়েছে 6811 কোটি। আর মার্চের প্রফিট ছিল 294 কোটি, যেটা হয়ে দাঁড়িয়েছে 539 কোটি, এবং 416 কোটি টাকার প্রফিট 539 কোটি টাকা হয়ে দাঁড়িয়েছে। অ্যানুয়াল ভিত্তিতে যদি দেখা যায় 29,413 কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে 31,609, আর মার্জিন 9 থেকে কমেছে 8%, প্রফিট 1618 থেকে 1773। ক্লিয়ার? EID peri. Sugar কোম্পানিগুলোর বর্তমানে বেশ কিছুটা ওই যেটা বলে ওদের ওই যে অল্টারনেট ফুয়েল তৈরি করে, সেই ফুয়েলটা কিন্তু বর্তমান দিনে খুব মানে এই সুগার কোম্পানিগুলোকে বুস্ট করছে। আরবিআই ফ্রেন্ডস ক্যাপিটাল ইনফিউশন করছে মার্কেটে, অ্যাজ পার তাদের প্রিভিয়াস নোটিফিকেশন 30 তারিখে আবার তারা মার্কেটে প্রায় 36,000 কোটি টাকার কাছাকাছি কিন্তু ক্যাপিটাল অকশন করে কিন্তু মার্কেটে ঢোকাবে যাতে লিকুইডিটি ক্রাইসিস না হয়। এলআইসির রেজাল্ট এসছে, এলআইসির Q4 result এসছে। আমরা এলআইসির Q4 রেজাল্টটাকে একবার দেখব যে LIC life insurance corporation of India যদি দেখা যায় হিউজ কোম্পানি, গত সেপ্টেম্বরে যেখানে তাদের মানে 2,31,000 কোটি টাকা সেলস ছিল, সেটা কমে হয়েছে 2,03,751 কোটি। আবার মার্চে ছিল 2,38,968 কোটি। গত মার্চে, সরি, এখানে কিন্তু রেজাল্টটা এখনো পর্যন্ত মানে আসেনি, ডিসপ্লে হয়নি, বাট রেজাল্ট কিন্তু তাদের ইয়ার অন ইয়ার ভিত্তিতে ভালো এসছে। LIC insurance reported its profits after tax 38,870 কোটি, যেটা প্রায় 7%-এর কাছাকাছি বেড়েছে, অর্থাৎ 34,397 কোটি টাকার জায়গায় হয়েছে 38,870 কোটি। এছাড়া company total income of insurance giant grew 7%, 8 lakh যেটা 35,000 ছিল, মানে 7 লাখ 80 ছিল যেটা আমরা এবারে দেখতে পারবো এখানে অ্যানুয়াল ভিত্তিতে 7 লাখ এইটা 80টা হয়েছে, 7 লাখ 80টা হয়েছে 8 লাখ 35, 7 লাখ 80 হয়েছে 8 লাখ 35, ঠিক আছে। আর এলআইসি চার্টটাও যদি একটু দেখি আমরা, অ্যাকচুয়ালি কি একদম লেটেস্ট ডাটাগুলো যতক্ষণ পর্যন্ত না আপ টু ডেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানে টোটাল জিনিসটা ক্লিয়ার করে সব জায়গা থেকে যে তাদের বিভিন্ন রকমের মিস্টেক থাকতে পারে। আচ্ছা, শেয়ারটা 1200 চলে গেছিলো, বর্তমানে 871-এর কাছে কিন্তু গড় করছে, বাট একটা সুন্দর প্যাটার্ন তৈরি হচ্ছে বটমিং আউট প্রসেসের মাধ্যমে একটা রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি হয়েছে। আগামী দিনে কিন্তু এলআইসি উপরের দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল। ফ্রেন্ডস, যেভাবে কি বলে কেমিক্যাল কোম্পানিগুলো রেজাল্ট আসছে, অ্যালকালামাইন শেয়ারটাকে কিন্তু নজর রাখুন, কারণ অ্যালকালামাইন শেয়ারে যদি আপনি রেজাল্ট দেখেন, রেজাল্টটা কিন্তু তুলনামূলকভাবে মানে মার্কেটের যেভাবে এক্সপেকটেশন তার তুলনায় কিন্তু একটু ভালো এসছে। সুতরাং মিনস তাদের সাইকেলটা চেঞ্জ হচ্ছে। গত মার্চে ছিল 357, এবার এসছে 386, আবার ডিসেম্বরে ছিল 371, সেটা হয়েছে 386। প্রফিট 44-এর জায়গায় হয়েছে 46, গত মার্চে ছিল 38, তার জায়গায় হয়েছে 46। আর যদি আমি ইয়ারলি ভিত্তিতে দেখি 1441-এর জায়গায় 1572 আর 149-এর জায়গায় 186। পিক পারফরমেন্স আসতে টাইম লাগবে, কিন্তু আপনি যদি শেয়ারটাকে দেখেন যে শেয়ারটা কিন্তু প্রায় 1/3 ভ্যালুয়েশনে এখন পাওয়া যাচ্ছে। 1/3 মিনস তার যে হাই সেই জায়গা থেকে যদি দেখেন, আমার যদি অনুমান ভুল না হয় চার্ট যেভাবে, আচ্ছা আমরা মান্থলিতে যাব, মান্থলি চার্টে গেলে ভালো বুঝতে পারবো।
দেখুন কি অবস্থা থেকে কি অবস্থা এসে দাঁড়িয়েছে। একটা টাইমে শেয়ারটা প্রায় 4700-48-এর কাছাকাছি ঘুরঘুর করছিল, আজকে এসে দাঁড়িয়েছে 1897-এর কাছাকাছি। এটা কিন্তু লক্ষ্য রাখতে পারেন, এরা কিন্তু তাদের দীর্ঘদিনের যে একটা ডাউন সাইকেল সেটাকে কিন্তু কমপ্লিট করে আগামী দিনে কিন্তু আপ সাইকেলের দিকে যেতে পারে। আর আপ সাইকেল যদি যাওয়া শুরু করে দেন ফ্রেন্ডস আপনারা বুঝতেই পারছেন এতদিনে যে শেয়ার মার্কেটে কিভাবে মুভমেন্ট কত তাড়াতাড়ি বা কত ফাস্ট হয়ে গেলেও যেতে পারে। শেয়ারটাকে স্টাডি করুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।